নিজের হাতে কাবার দিকে ফিরে শোয়ায়েন, আপনার হাতের ছোঁয়া থাকলে আশা করা যায় আমার চেহারা কাবার থেকে সরবে না। কবরে যখন মাইয়িত রাখা হয়, সব মাইয়িতের চেহারা কাবার দিকে ফিরেই আমরা রাখি, কিন্তু কিছু মানুষের কাবার দিকে চেহারা থাকে আর কিছু মানুষের চেহারা কাবাতুল্লাহ থেকে ফিরিস্তা নিজেই টান দিয়া সরায়া লইয়া জিজ্ঞাসাবাদ শুরু করে, দুনিয়া তো বাবা মুখী ছিলা, কাবা মুখী ছিলা না, এখন এইদিকে দম করে শুইছো কে তুমি? কাবার থেকে টান দিয়ে সরায়া ফেলায়। যাদেরকে কাবার থেকে সরায়া দিবে তাদের তাদের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে না। তারা কবরের সওয়াল জবাবের এই প্রশ্নে গিয়ে তারা এমন ধরা খাবে যে কবরেই তাদের আযাব শুরু হয়ে যাবে, কবরটাই তাদের দোজখের খণ্ড হয়ে যাবে। এখন আমার সন্তানকে যদি আমি কাবাতুল্লাহ না শিখাই, কাবার আজমত না শিখাই, তাহলে আমার সন্তান ঈমান কিভাবে রক্ষা করবে? মুসলিম ঘরের মুসলিম সন্তান, আমার সন্তানকে সালাবাতুল্লাহ শিখাইতে হবে। অর্থাৎ যতগুলো ইবাদত শরীয়তে ইসলামে আছে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, সালাওয়াতুল্লাহর অন্তর্ভুক্ত কোরবানি। এখন মুসলিম হয়ে কেউ যদি বলে কুরবানি দিয়া পরিবেশ নাপাক হয়, এত রক্ত ঝরাইলে হ্যাঁ পরিবেশ দূষিত হয়ে যায়, এত পশু জবাই করলে পশুর উপরে জুলুম হয়ে যায়, এগুলো কইরা অপচয় হয়, এ সমস্ত কথা বলে বলে যদি মুসলমানের শার শাআইরুল্লাহর অন্যতম কোরবানির বিধানকে যদি মুসলিম হয়ে কেউ উঙ্গুলি তুলে, তার ঈমান থাকে না নষ্ট হয়ে যায়? নষ্ট যে হইল কেমনে হইল? তারে কোরবানি সম্পর্কে আমরা জানাই নাই, চিনাই নাই, তাদেরকে এই তালিমগুলো দিই নাই। আমাদের সন্তানরা হিমালয় চিনে, হিমালয় কত উঁচু তা জানে, হিমালয়ে উঠলে, হিমালয় শৃঙ্গে উঠলে সে এভারেস্ট বিজেতা হতে পারবে এটা বুঝে। কিন্তু আমাদের সন্তান ছোট ছোট দুইটা পাহাড় সম্পর্কে জানে না, আমাদের প্রজন্ম সাফা সম্পর্কে জানে না, মারওয়া সম্পর্কে জানে না। যদি সাফা মারওয়া কেউ না চিনে তাহলে তার হৃদয়ে তাকওয়া প্রবেশ করবে না। ফাইন্নাহা তাকওয়াল কুলুব, আল্লাহ পাক বলেন শিআর সম্পর্কে না জানলে কলবের ভেতরে তাকওয়া ঢুকবে না। আর সাফা আর মারওয়া হলো মিন শাআইরিল্লাহ, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সাফা আর মারওয়া নামি দুইটা আছে যে পাহাড়গুলো আল্লাহ পাকের শিআরের অন্তর্ভুক্ত। এই পাহাড়গুলোতে যদি কেউ দৌড়ায় আল্লাহ পাকের আশিক হিসেবে তার নাম লেখা হয়। এই পাহাড়ের পরে যদি দাঁড়ায় কেউ দোয়া করে তার দোয়া কবুল করা হয়। আল্লাহু আকবার। এই পাহাড়ে হিমালয়ে ওইটা দোয়া করলে দোয়া কবুল হইব তো, এমন ঘোষণা আসেনি। কিন্তু সাফায় দাঁড়ায়া মারওয়ায় দাঁড়ায়া দোয়া করলে দোয়া কবুল হয়। এমন কবুল হয় হাজেরা সাফা মারওয়ায় দাঁড়ায় দাঁড়ায় যখন নিজের সন্তান ইসমাইলের দিকে বারবার তাকাইতেছিলেন, হজের সফরে এ তাকানোর নকলটাও ইবাদত হিসেবে হাজিরা করে। এ পাহাড়ে দাঁড়ায়া সন্তানের জন্য যখন দোয়া করছিলেন, হযরত হাদে হাজিরা দোয়ার বরকতে আল্লাহ তাআলা ইসমাইলের পায়ের নিচ দিয়া ওরা দিয়া আল্লাহ তাআলা জমজমের পানির ফোয়ারা জারি করেছেন। জমজম জারি হয়। এখন আবে জমজম, আবে জমজম তো বিজ্ঞানীরা বলে এটা পৃথিবীর শ্রেষ্ঠ পানি। খালি কোরআন হাদিস বলে না যে এটা কাউসারের চাইতে দামি। বিজ্ঞান বলে জমজমের পাই পানির চাইতে উৎকৃষ্ট পানি দুনিয়ার মাটিতে আর কোথাও নাই। এখন আপনার সন্তানকে যদি আপনি জমজম চিনাইতে চান, সাফা মারওয়া চিনাইতে চান, তাহলে তাকে শোনাইতে হবে মা আর সন্তানের সেই করুণ ইতিহাস যেটা মক্কাতুল মুকাররমাতে ঘটেছিল। হযরত হাজেরার পানি তালাশের সেই করুণ দৌড়াদৌড়ি, যেটা তিনি সাফার থেকে মারওয়ায়, মারওয়ার থেকে সাফায় দৌড়াদৌড়ি করে যেই আবেগ আর যে ঈমান হযরত হাজেরা প্রকাশ করেছিল, আর আরাফা মিনা মুজদালিফার আহওয়ালগুলো বর্ণনা যদি কইরা নিজের সন্তানরে হজ চিনাইতে চান, সাফা চিনাইতে চান, মারওয়া চিনাইতে চান, তো সন্তানরে তো আপনার কর্ম অবসরে ইসলামের ইতিহাস বলতে বলতে আপনি পাগল হয়ে যাইবেন। কিরণমালার নাটক সিনেমা দেখার টাইম পাবে না, কোনো মা বাবা পাবে না যে কিরণমালার নাটক সিনেমার জারি গান শোনাইব, এইটা শোনানোর টাইমই তো নাই। যদি সে আর চিনাইতে চায় তাহলে তো পিতা মাতা তাদের জিন্দেগি শেষ হয়ে যাবে শুধু ইসলামের শিআর সন্তানকে শিক্ষা দিতে। আমরা ওই কাজটাই করি যেই শিআর সম্পর্কে সমাজের মুসলমানরা দুর্বল হালতে আছে, ফেরাকে বাতিলার আক্রমণে শিআর ইসলাম থেকে সে বিচ্যুত। আমরা বাংলাদেশ মুসলিম কাউন্সিল জাতির কাছে এই শাআইরুল্লাহ।
ঈমানের শাখ, ঈমানের শাখা প্রশাখা, ঈমানি যে সকল ভ্রান্তিগুলো, ঈমান বিধ্বংসকারী যে আকীদাগুলো সমাজে, মুসলমানদের সমাজে অনুপ্রবেশ করেছে, সেগুলো সম্পর্কে চিহ্নিত করে করে মুসলিম সন্তানকে মুমিন হয়ে কবরে যাওয়ার জন্য তাকে ঈমানের শিক্ষা প্রদান করা বাংলাদেশ মুসলিম কাউন্সিলের একটি মিশন। এবার আপনারা বলুন, এই মিশনটা কি আমাদের সমাজের মুসলমানদের ভেতরে দরকার আছে না নাই? বলেন, দরকার আছে না নাই? অলরেডি আমরা জেলায় জেলায় এই কার্যক্রম শুরু করেছি। আমি আপনাদের সন্তান হিসাবে বাংলাদেশের মুনাজের ওলামা হযরতদেরকে সাথে নিয়ে যদি ফেরাকে বাতেলার উপরে কিছু মেহনত বাংলাদেশ মুসলিম কাউন্সিলের ব্যানারে করি, আমি কি আপনাদেরকে আমার পাশে পাইতে পারি তো ইনশাআল্লাহ? তা আল্লাহ তাআলা আপনাদের এই ভালোবাসা মহাব্বতটা কবুল করুক। আমি আজকে একটা খসড়া খসড়া মুসলিম কাউন্সিলের একটা খসড়া কমিটি ঘোষণা করে দিয়ে যাচ্ছি, যে কমিটির আয়োজনে আগামী জানুয়ারিতে আল্লামা অলিপুরি সাহেব হুজুর সহকারে মুনাজির মুহাক্কিক উলামা হযরতদেরকে নিয়ে দিনব্যাপী আকায়েদের উপরে আলোচনা অনুষ্ঠান হবে। যেই আলোচনাটা শুরু হবে সকাল দশটার থেকে সন্ধ্যায় শেষ হয়ে যাবে। শীতের একটা দিন কি গোটা জেলায় আকীদা বিষয়ক আলোচনার জন্য একটা প্রোগ্রাম আপনারা সবাই মিলে বাস্তবায়ন করতে পারবেন না ইনশাআল্লাহ? এই কাজগুলো যারা করবে তাদের একটা খসড়া নাম সামনে এনেছি। আমাদের এই কাউন্সিলের উপদেষ্টা হিসেবে এখানে যাদের নাম, আমার নামও আছে যেহেতু আমি মানিকগঞ্জের, আমাদের সবার মুরব্বী পীরে কামেল মুফতি সাঈদ নূর দামাত বরকাতুহুম উপদেষ্টা হিসেবে থাকবেন, মুফতি আব্দুল্লাহ ফারুকী সাহেব উপদেষ্টা হিসেবে থাকবেন, মৌলানা দিন মোহাম্মদ পীর সাহেব জায়গির উপদেষ্টা, মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব উনিও উপদেষ্টা, মুফতি আব্দুল ওয়াহাব সাহেব সিঙ্গার উনিও উপদেষ্টা, মুফতি শামসুল আরিফিন আরিফিন খান সাদি সাহেব উনিও আমাদের উপদেষ্টা হিসেবে থাকবেন। আমাদের আজকে হাজিরা দিলেন মুফতি আব্দুল্লাহ আল ফিরোজ উনিও আমাদের উপদেষ্টা, মৌলানা আশরাফুল আলম সদরের উনিও আমাদের উপদেষ্টা, উনি তো ইসলাহি অনেক মেহনত করেন। মুফতি আব্দুল করিম সাহেব আমাদের উপদেষ্টা, ইলিয়াস বিন নাসির সাহেব কোথলি না উপদেষ্টা, মুফতি হেদায়েতুল্লাহ উপদেষ্টা, মৌলানা হাফিজুর রহমান এবং মুফতি নুরুল ইসলাম রহমানি এবং মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব হরিরামপুর, ওনারা উপদেষ্টা হিসেবে থাকবেন। আর নির্বাহী কমিটিতে পরিপূর্ণ কমিটি না, এটা একটা আহ্বায়ক কমিটি। এই কমিটি পরবর্তীতে একটি ভালো কমিটি গঠন করবে, যে কমিটিগুলোর কাজ হবে প্রত্যেকটা থানায় ফেরাকে বাতেলার মুখোশ খুলে দেওয়া, ফেরাকে বাতেলার মুখোশ খুলে দেওয়া। এই মেহনতটা করার জন্য সভাপতি হিসেবে আমরা এখন যে মাদ্রাসায় আছি এই মাদ্রাসার প্রিন্সিপাল এবং